আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি এই মুহূর্তে মধুপুরের নেদুর বাজার নামে একটি জায়গায় আছি। এখান থেকে আসলে আমি মূলত কাপাসিয়া যাচ্ছিলাম। তো যাওয়ার পথে হচ্ছে এই নেদুর বাজারের এখানে একটি বিশাল একটি ড্রাগন ফলের একটি বাগান আমার চোখে পড়ে। তো তাই ভাবলাম হচ্ছে যে এই ড্রাগন ফলের বাগানটি আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন সামনে যত দূর চোখ যায় এই পুরোটাই হচ্ছে এই ড্রাগনের বাগান। এই দেখতেই পাচ্ছেন, যদিও এখন কোনো ফল নাই, যার জন্য হচ্ছে যে পুরা সবুজ দেখা যাচ্ছে। এই হচ্ছে এই যে রাস্তা, এর পাশেই হচ্ছে এই বাগানটি। দেখতেই পাচ্ছেন। এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি যে ড্রাগন ফলের গাছগুলো ঠিক কেমন হয়। আর যে দেখতেই পাচ্ছেন এখানে সিমেন্টের খুঁটি দিয়ে দিয়ে তার টানিয়ে দেওয়া হয়েছে। যে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা অসংখ্য পরিমাণে এখানে সিমেন্টের খুঁটি আছে, সাথে ছোট ছোট রড লাগানো আছে। আবার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আনারসও চারা লাগানো হয়েছে, এখানে গাছ লাগানো হয়েছে, গাছ দেখতে পাচ্ছেন নিচের দিকে। তো এইভাবে মূলত এখানে ড্রাগন ফলের চাষ হয়। তো আবার ইনশাল্লাহ কোনোদিন যদি যখন ফলের সময় আসবে, ড্রাগন ফল যখন ধরবে, তখন ইনশাল্লাহ যদি সম্ভব হয় আমরা এখান দিয়ে আবার যাওয়ার সময় দেখতে পাই, তো আবার ইনশাল্লাহ ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। তো অনেক সুন্দর লাগতেছিল, তো যার জন্যই মূলত এখানে দাঁড়াইছিলাম। তো আশপাশের রাস্তাটাও একটু পাহাড়ি পাহাড়ি টাইপের, এই দেখতেই পাচ্ছেন এখানে এই যে আমাদের ম্যাডাম এখানে দাঁড়ায় রয়েছে। তো একসাথে আমরা যাচ্ছিলাম। তো এই দেখতেই পাচ্ছেন সামনের অংশটুকু ওখানে একটু পাহাড়ি পাহাড়ি একটু অবস্থা, তো অনেক সুন্দর লাগতেছিল। এই যে হচ্ছে মূলত রাস্তাটিও অনেক সুন্দর। এই রাস্তা দিয়ে সরাসরি মধুপুরে যাওয়া যায়, এক রাস্তায় মধুপুর। তো খুবই সুন্দর লাগতেছিল, তো ওই ভাবলাম হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। এই যে হচ্ছে আমার বাইক, এই হচ্ছে রাস্তা, এদিকে রাস্তা অনেক সুন্দর। তো সবাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, উৎসাহ দিবেন আর কমেন্টস করে জানাবেন। সবসময় পাশে থাকবেন। ইনশাল্লাহ চেষ্টা করব কোনো ভালো ভালো কোনো ভিডিও নিয়ে আসার জন্য, কারণ আপনাদের উৎসাহ না পেলে হয়তো আসলে এইভাবে ভিডিও করা সম্ভব হবে না। তো সবসময় দোয়া করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।